আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমার মনে হয় হঠাৎ করে গরম পড়ে গেছে, আমার কাছে এটা মনে হয়েছে। আর তোমাদের কার কাছে মনে হয়েছে যে গরম পড়ে গেছে আমাকে জানায়ও। আমার কাছে কেন যেন মনে হয়েছে অনেক গরম পড়ে গেছে। আর মাশাআল্লাহ মেহমান দেখে আমার কণ্ঠটাও ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তো আমি হালিম রান্না করব। আজকে অনেক মন চাচ্ছিলো হালিম রান্না করব, যেহেতু মেহমান আসছে। আর হালিম কিন্তু একা খেতে মজা লাগে না, সবাইকে নিয়ে খেতে মজা লাগে। সবাই একসাথে খেলে মানে কম বেশি হবে, ঝাল হবে, অনেকে বলবে ঝাল লাগছে, অনেকে বলবে ঝাল কম হয়ে গেছে, অনেকে বলবে মজা হয়েছে, অনেকে বলবে হয় নাই। এই এইভাবে সবাই মিলেমিশে খাইতে মজা লাগে। তো যাই হোক, আমি আমার মনের মতো আর কি করছি। লেখা ছিল একরকম, কিন্তু আমার কাছে ওই ওইটা প্যারা মনে হয়েছে যে যেরকম লেখা আছে সেভাবে করলে আমার কাছে একটু ঝামেলা লাগতেছিল। তো আমি আমার মতো করছি। এখানে গরুর মাংস ছোটো ছোটো পিস করে ফেলছিলাম, আর তারপর হলুদ, মরিচ, জিরা গুঁড়া, না জিরা গুঁড়া দিই নেই, সব কিছু দিলাম, তেল দিলাম। আর প্যাকেটে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি একবারে দিয়ে দিচ্ছি, একসাথে মাখিয়ে ফেলছি। আর পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, পরে পেঁয়াজটা দিচ্ছি। দেওয়ার পর ভালো করে মাখায় নিচ্ছি। মাখায় নেওয়ার পরে আর যেই ডালগুলো ছিল সেগুলো আগে থেকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিছিলাম। আর তারপর যখন মাংসটা হয়ে গেছে তখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম। আর মাশাআল্লাহ দেখতে আমার কাছে এত ভালো লাগতেছিলো, মনে হচ্ছিলো যে আমি খেয়ে ফেলি, কিন্তু আসলে খাওয়া যাবে না, যেহেতু আমি রোজা ছিলাম এজন্য আর খাই নাই। শুধু দেখছি যে ভাবতেছিলাম যে অপেক্ষা করো ইফতারিতে খাবো। তো আসলে অনেক সুন্দর হয়েছিল কালারটা, মোবাইলে হয়তো বা এত সুন্দর করে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক মজা, অনেক সুন্দর, কালারটা সুন্দর ছিল আর অনেক অনেক মজা হয়েছে। যারা খাইছে অনেক বলছে অনেক মজা হয়েছে। তো পরে শুধু হালিম রান্না করলে হবে, ওকে তো সাজাতেও হবে। পরে আমি এখানে পেঁয়াজ লাল করে নিছিলাম, তো পেঁয়াজ দিছি, ধনে পাতা দিছি, একটু শসা কুচি দিছি। আর আমার মোবাইলে কেন যেন একটু সমস্যা হয়ে গেছে, দেখা যায় একবার যখন ভিডিও করে একবার ঘোলা দেখা যায়, একবার ক্লিয়ার দেখা যায়। তো যাই হোক, এই লতা পাতা নিয়েই করলাম, কিছুই করার নাই, কারণ তোমাদেরকে দেখাতে তো হবে যে আমি হালিম রান্না করছি এ আর কি। তারপরে করব ওই যে গরুর কলজা ফ্যাপসা, এগুলো ভুনা করব আর কি। আর যে যেহেতু মেহমান ছিল তো ওনারাই বলছে যে হালকা পাতলা রানলেই হবে, কারণ ইফতারিতে অনেক কিছু ছিল, এই জন্য আজকে আর বেশি কিছু রান্না করি নাই। আর হ্যাঁ, মাছ ভুনা করছি, কিন্তু এটা আমার ফোনে কি সমস্যা হচ্ছে এই জন্য দেখাতে পারি নাই, কিন্তু পরের বার দেখাবো, মাছের রেসিপিটা পরে দেখাবো। আর এখানে আমি পেঁয়াজ লাল করে নিচ্ছি, ওইটা কলজা ফ্যাপসা রান্না করার জন্য তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল করছি। আর এই কলজা ফ্যাপসাগুলো আগে থেকে সিদ্ধ করে ছোট ছোট কেটে ভালো করে ধুয়ে জালিতে রেখে দিছিলাম। পরে যখন পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া দিব, না কিছুক্ষণ ভাজবো, ভাজার পর এখানে মশলা দিয়ে দিব।
আদা, রসুন, হলুদ গুঁড়া, জিরা ফাঁকি সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিব। লবণ তো দিতেই হবে, ইদানিং কে যেন হয়েছে আমি লবণ দিতে ভুলে যাই। তো লবণ সব কিছু দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দিতে হবে যেন কোনো যে গন্ধ না থাকে। তো আর মশলা রান্না করলে কখনো গন্ধ থাকেও না, কারণ যেহেতু আগে থেকে আমরা সিদ্ধ করে নেই, সিদ্ধ করি তারপর ভালো করে ধুই, এই জন্য কোনো গন্ধ কিছুই থাকে না, খেতে অনেক মজা লাগে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে পরে পানি দিয়ে দিব সিদ্ধ করার, সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর দেখো মশলা কী কালার আসছে, কত সুন্দর। তো রান্না কমপ্লিট, রান্না হয়ে গেল। তারপর আরেকটা শরবত বানাতে হবে, কারণ সবসময় একা একা খাবো, মেহমানকে না খাওয়া। তো আমি এখানে আগে তো এগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, আর অনেক ময়লা ছিল। আমরা হঠাৎ করে একটা বাচ্চাকে যখন দেখে বাচ্চারা ঠিকমতো না ধুয়ে দিয়ে দেই, ঠিকমতো না ধুয়ে আমরা কেউ দিব না, কারণ যখন এগুলো আমি ধুচ্ছিলাম ধুইতেছিলাম প্রচুর ময়লা ছিল। আমি তিন চারবার ভালো করে পানি দিয়ে ধুইছি, ধোয়ার পর এটা আমি ব্লেন্ডারে দিয়ে দিব, সব কিছু ব্লেন্ডারে দিব শরবত করার জন্য। আর আজকে শরবতে বেশি পানি দিব না, এই কদিন বানাইছি আম্মু সবাই বলে যে পাতলা হয়, তো আজকে আর পাতলা করবো না, আজকে ঘনই করব। তো অল্প একটু পানি দিব। তো এখানে দুধ দিব আর চিনি দিব, আর পানি তো অল্প দিবই। আর এই শরবতটা সবাই ঘরে অনেক পছন্দ করে, আমার ছোটো ভাই সবাই অনেক পছন্দ করে। আর রোজা পড়ার পর থেকে প্রত্যেক দিনই এক এক পদের দুই পদের দুই পদের তো শরবত লাগেই। যাই হোক মাশাআল্লাহ ভালো, কারণ রোজা যখন থাকে না তখন তো আমরা এতটা শরবত খাই না কেউ, তো রোজার মাসে আমরা খেয়ে নিই, শরবত বানাচ্ছি মাশাআল্লাহ। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, মানে একটু মুখেও লাগতেছিল খাওয়ার সময়, মজাই লাগতেছিল। আর মাশাআল্লাহ ঘনও হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে না সবার কাছে অনেক ভালো লাগছে। তো পরে আমি এটা মগে ঢেলে নিব। আর শুধু এই শরবতই করি নাই, তারপর আরেকটা কি যেন বেল, কটবেলই বলে, হ্যাঁ কটবেলের শরবতও করা হয়েছে, কারণ এটা আম্মু বলে যে খেলে পেট ঠান্ডা থাকে, অনেক ভালো। আমার বেশি একটা পছন্দ না, কিন্তু আম্মুর পছন্দ, তো এটাও করা হয়েছে। তারপর আমার পছন্দের আরেকটা জিনিস আছে পেঁয়াজু। তো পেঁয়াজু তো মানে আমার অনেক পছন্দ, তো পেঁয়াজু বানাইছিলাম আর বেগুনি বানাইছিলাম। বেগুনিগুলো দেখো কত সুন্দর, আমার কাছে তো অনেক মানে ভালো লাগতেছিল। আর ভাঙছি যখন ফট করে শব্দ হচ্ছিল, কালারগুলো অনেক সুন্দর আসছে। আর এখানে পরোটা ভেজে নিচ্ছিলাম। পরোটা কেন? পরোটা হলো যে হালিম দিয়ে খাবে সেজন্য, এত কষ্ট করে হালিম রান্না করছি কি দিয়ে খাবে। তো এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার ভেজে নেওয়ার পর টেবিলে সব রেডি করছি, কিন্তু আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। যখন ভিডিও করতে যাই গুলা গুলা দেখা যায়, তখনই রাগ উঠে যাচ্ছিলো। আর যখন ক্লিয়ার দেখা যাচ্ছে তখন একটু শান্তি পাচ্ছিলাম। কেন যেন আজকে আমার ফোনে এই সমস্যা হচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন ছিল। সবাই আমরা একসাথে, মেহমান আসছে যেহেতু আমরা সবাই একসাথে ইফতারি করছি। আর এই রোজায় প্রথমবার আমাদের ঘরে মেহমান আসছে। প্রথম, এর আগে আমার ছোট বোন আসছে, কিন্তু ও আরও মানুষজন আসছে, ভালোই লাগছে। সবাই একসাথে ইফতারি করলাম, মানে অনেক ভালোই লাগছে। আর সারাদিন রোজা রাখার পর এত কথা বললে আমার গলা শুকিয়ে যাচ্ছে, বারবার পানি খেয়ে খেয়ে কথা বলতে হবে। আচ্ছা, তোমাদের আমার কোন রান্নাটা বেশি ভালো লাগছে জানাও, কোনটা কেমন লাগলো তোমরা জানাও। তারপর এখানে যেহেতু সব কিছু রেডি, সব কিছু খাওয়ার পরে আর আসলে এত ইফতারি খাওয়া হয় না, বানানো হয় ঠিকই, ভাবি যে বানাবো না বানাবো না, কিন্তু কোত্থেকে যে এত কিছু বানানো হয়ে যায় বুঝি না। তো এত খাওয়া পড়ে না। তারপর সবাই খেয়ে দিয়ে উল্টায় পাল্টায় ছিল, কারণ সবাই ক্লান্ত হয়ে গেছে। পরে সবাই মুভি দেখতেছে, ভূতের মুভি লাগাইছে, বাচ্চারা সবাই মুভি দেখতেছে। আর আমি কি করব, আমি তো আর মুভি দেখতে পারবো না। আমি সেহরির জন্য ভাত রান্না করতেছিলাম, সব কিছু রেডি করতেছিলাম। আল্লাহ হাফেজ।